টাকা ছাড়া ব্যবসা শুনে একটু কেমন কেমন লাগছে না? যেমনই লাগুক না কেন, টাকা ছাড়া সত্যি সত্যিই ব্যবসা করা যায় যদি একটু বুদ্ধি খাটান। সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজ আপনাদের সাথে শেয়ার করব টাকা ছাড়া business করা যায় এমন একটা চমৎকার টিপস নিয়ে। কথা বলে সময় নষ্ট করবো না, একদম চলে যাব সরাসরি মূল ভিডিওতে। চলে আসলাম মূল আলোচনায়, কিভাবে টাকা বা পুঁজি ছাড়াই আপনি করবেন ব্যবসা। এই ব্যবসার জন্য টাকা লাগবে না ঠিকই, কিন্তু একটু টেকনিক আর একটু পরিশ্রম অবশ্যই প্রয়োজন হবে। আর পরিশ্রম করার মানসিকতা যদি আপনার থাকে তাহলে দেখতে থাকুন, আর যদি পরিশ্রম করতে অনাগ্রহী হয়ে থাকেন তাহলে শুধু শুধু ডেটা খরচ করে দরকার নেই পুরো ভিডিও দেখার, স্কিপ করে চলে যেতে পারেন এখান থেকেই। জেনে নেই তাহলে কি কি লাগবে টাকা বা পুঁজি ছাড়া ব্যবসা করতে। প্রথমত আপনার লাগবে একটা কম্পিউটার, ল্যাপটপ অথবা একটা স্মার্টফোন। কম্পিউটার বা ল্যাপটপ সবার না থাকলেও স্মার্টফোন প্রায় সবার হাতেই রয়েছে। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে ইন্টারনেট সংযোগ। যেহেতু আপনি এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, তাই ইন্টারনেট সংযোগ আপনার নিশ্চয় আছে। তৃতীয়ত আপনার প্রয়োজন হবে একটা ফেসবুক আইডি। ইউটিউবে ঢুকে যে ভিডিও দেখতে পারে তার ফেসবুক আইডিও রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তার মানে হলো এই ব্যবসা করতে যে সকল উপকরণের প্রয়োজন হবে তার সবই আপনার আছে। এই তিনটি উপকরণের বাইরে আর মাত্র দুটো জিনিস প্রয়োজন, তা হলো একটু টেকনিক আর একটু পরিশ্রম। চলুন তাহলে জেনে নেই কি সেই টেকনিক।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে বোনাস অফার। সহজ সার্ভে কমপ্লিট করেই জিতে নিতে পারেন সারপ্রাইজ গিফট। লিংক ডেসক্রিপশন বক্সে অথবা পিন করে রাখা কমেন্টে।
টেকনিক নাম্বার এক, ফেসবুকের সার্চ অপশনে ব্যবসা লিখে সার্চ দিলে আপনি অনেক অনেক গ্রুপ পেয়ে যাবেন, আর সেই সব গ্রুপে এক এক করে জয়েন করে নেবেন। ব্যবসা করব চাকরি নয় নামে আমাদের একটা নতুন গ্রুপ আছে, আপনি চাইলে এই গ্রুপেও জয়েন করতে পারেন। গ্রুপের লিংক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এভাবে আপনারা উদ্যোক্তা লিখে, business লিখে সার্চ দিলে আরো অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। জয়েন হয়ে যাবেন বিশ থেকে ত্রিশটি গ্রুপে। টেকনিক নাম্বার টু, এবার আপনাকে গ্রুপগুলোতে ঘুরে ঘুরে দেখতে হবে কোন ধরনের পণ্য সেখানে বিক্রি হচ্ছে। কয়েকদিন ঘুরে দেখলেই বুঝতে পারবেন আপনার কোন পণ্য নিয়ে business করা উচিত।
টেকনিক নাম্বার তিন, প্রথমে মাত্র দুই থেকে পাঁচটা পণ্য সিলেক্ট করুন। তারপর খোঁজ করুন আপনার আশেপাশে ওই ধরনের পণ্য কে পাইকারি দামে বিক্রি করে। তাদের সাথে গিয়ে কথা বলুন। বলুন যে আপনি একজন অনলাইন ব্যবসায়ী, তার পণ্য আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করতে চান, সেক্ষেত্রে তারা আপনার জন্য কি ছাড় দিতে পারবে বা দাম কত রাখতে পারবে। টেকনিক নাম্বার চার, এবার আপনার সিলেক্ট করা পণ্যের প্রতিটার কয়েকটা করে ছবি তুলে নিন আর সেই ছবি দিয়ে চমৎকার করে একটা পোস্ট লিখুন। আপনি যে দামে পণ্যটি পাচ্ছেন তার চেয়ে একটু বেশি লিখবেন, কারণ আপনাকেও তো কিছু লাভ করতে হবে। টেকনিক নাম্বার পাঁচ, একই পোস্ট কপি করে সবগুলো গ্রুপে দিয়ে দিন, শেয়ার করে দিন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ সকল সোশ্যাল মিডিয়ায়। টেকনিক নাম্বার ছয়, পণ্য যদি কাছের কেউ নিতে চায় তাহলে আপনার সেই পাইকারি সোর্স থেকে পণ্য এনে সেল করে দিন। আর যদি কুরিয়ারে পাঠাতে হয় তাহলে গ্রাহকের কাছ থেকে শুধুমাত্র কুরিয়ার চার্জটা নিয়ে পাঠিয়ে দিন ক্যাশ অন ডেলিভারিতে। এবার আসি পরিশ্রমের বিষয়ে। আসলে আলাদা করে কোনো পরিশ্রম করার দরকার নেই, এতক্ষণ আপনি যা করলেন তার সবটাই পরিশ্রম। আর একটা কথা, পাইকারি দোকানদার কি আপনাকে বাকিতে পণ্য দিবে? না, প্রথমে তা মোটেই দেওয়ার কথা না। তাই পণ্যটি নিজের টাকা দিয়েই আনতে হবে। এই সামান্য ইনভেস্ট আসলে ইনভেস্টের অঙ্কে পড়ে না, কারণ দু একদিনের জন্য এই টাকাটা কারো কাছ থেকে ধার নিয়েও আপনি কাজটা করতে পারেন। আর তাও যদি না পারেন তাহলে ওই পাইকারি ব্যবসায়ীর নামেই ক্যাশ অন ডেলিভারি করুন। সে পণ্যের টাকাটা হাতে পেলে আপনার লাভের টাকা গিয়ে নিয়ে আসুন। এভাবে কয়েকটা অর্ডার কমপ্লিট করতে পারলেই নিজে ইনভেস্ট করার টাকা হাতে চলে আসবে। তখন নিজে কিনে নিয়েই ডেলিভারি করতে পারবেন, কারণ ততদিনে আপনার পরিচিতি বাড়বে, বাড়বে মার্কেটে আপনার চাহিদাও। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন। লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব আপনার মনের ব্যাপার, ওই বিষয়ে বলবো না কিছু আর, শুধুমাত্র এইটুকু বলবো আমাদের ভিডিও যদি আপনার এক বিন্দু উপকার আসবে বলে মনে করেন তাহলে শুধুমাত্র দোয়া করবেন আমাদের জন্য। উদ্যোক্তা চ্যানেল যাতে আজীবন থাকতে পারে সকল উদ্যোক্তা ভাই ও বোনদের পাশে। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।